হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি দমদম সেন্ট্রাল জেল মাঠের ঠিক উল্টো দিকে KMT Motors. আর এই KMT মোটরসে আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি ও টোটো। মূলত আজকে আমি একটি টোটোর ভিডিও আপনাদের দেখাবো, কারণ এই টোটোটি দু হাজার চব্বিশ সালে একদম নতুন লঞ্চ হয়েছে, লেটেস্ট মডেল এবং ইউনিক ফিচার্স দিয়ে। আর এই টোটোর মধ্যে আপনারা পাচ্ছেন ব্যাক ক্যামেরা, বড় সাইজের টায়ার, চ্যাসিসের ওয়ারেন্টি, কালারের ওয়ারেন্টি, আর পাচ্ছেন অ্যান্টিথেফট অ্যালার্ম রিমোট। তো বন্ধুরা, এই নতুন মডেলের টোটো কিনতে হলে আপনাকে আসতে হবে KMT Motors. আর KMT মোটরসে আসলে জানতে পারবেন কি অফার চলছে, একটি দুর্দান্ত ডিসকাউন্ট ধামাকা অফার চলছে। শোরুমে আসুন, ভিজিট করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও জেনে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নতুন নতুন ইভির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দাদার সাথে কথা বলে টোটো সম্পর্কে জেনে নিই। দাদা, আপনার নাম আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
নমস্কার, আমার নাম তুফান দে, শোরুমের নাম হচ্ছে KMT Motors. আর এই শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার Dum Dum cantonment central jail playground, তার ঠিক উল্টো দিকে ডক্টর আম্বেদকর স্ট্যাচুর উল্টো দিকে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন।
তো আজকে আপনি কি মডেল দেখাতে চাইছেন টোটো?
টোটোর আমি আপনাকে আজকে যে মডেলটা দেখাবো সেটা আমাদের একদম লেটেস্ট লঞ্চ মডেল। আপনারা টোটো যারা টোটো সম্বন্ধে জানেন, টোটোটা নর্মালি তিনটে চাকা চারটে ডান্ডা, আমরা টোটো বলতে এটাই বুঝাই। আজকে আমি আপনাকে যে টোটোটা দেখাবো, যে টোটোর ব্যাপারে আপনাকে পুরো ডিটেলসে বলবো, সেটা একদম লেটেস্ট মডেল এবং অনেক ইউনিক ফিচার্স নিয়ে এই মডেলটা তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে এবং মডেলটা জাস্ট এক সপ্তাহ আগে আমাদের লঞ্চ হয়েছে। তো আসুন আমি দেখাচ্ছি আপনাকে একটা ওয়ান বাই ওয়ান আমি আপনাকে টোটোর ব্যাপারটা বলছি। যে টোটোর ব্যাপারটা বলছিলাম ওটা হচ্ছে আমাদের এই মডেলটা সুপার মডেল, এটা আমাদের জাস্ট এক সপ্তাহ আগে লঞ্চ হয়েছে, ঠিক আছে। KPT মোটরসেরই এটা আমাদের, যেহেতু এটা আমাদের একটা ফ্যাক্টরি আউটলেট সেহেতু আমরা এখানে অনলি KPT মোটরসই রাখেন। যারা জানেন আর যারা জানেন না তাদের জন্যও বলছি, KPT মোটরসের এটা নতুন লঞ্চ সুপার মডেল। আসুন আমি আপনাকে একটা ওয়ান বাই ওয়ান ফিচার্সগুলো আমি আপনাকে বলে দিই। আপনি এলইডিটা দেখছেন, এটা টোটালি ডিজিটালাইজড এলইডি, ঠিক আছে, এলইডি মিটার আমাদের। প্লাস গাড়িতে যখন এটা অন করলাম আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাক ক্যামেরাটা অন হয়ে গেছে, গাড়িতে ব্যাক ক্যামেরা লাগানো আছে। প্লাস গাড়ির যে চ্যাচিসটা আপনারা দেখছেন, এই গাড়ির চ্যাচিসটা তিন বছরের ওয়ারেন্টি আছে। এই যে চ্যাচিসটা আপনারা দেখছেন, এই চ্যাচিসের তিন বছরের ওয়ারেন্টি আছে। গাড়ির যে কালারটা আপনারা দেখছেন, বডি কালার, বডি কালারের দু বছরের ওয়ারেন্টি আছে।
প্লাস আমাদের এই গাড়িতে এক বছরের একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে গাড়িটা করা হয়েছে। গাড়িতে কমফর্ট জোনের জন্য ব্যাক আমরা সিট দিয়েছি কাস্টমারের, ব্যাক সিট, যাতে কমফর্ট লেভেলটা আরও বেশি পরিমাণে হয়। সিট স্পেসিয়াস অনেকটা। আর আমাদের এখানে আর একটা জিনিস যেটা আছে আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের এই ব্যাক সাইডে, এই ব্যাক পোর্শনে ব্যাক পোর্শনে আমাদের নর্মালি টোটোতে পাতি লাগানো থাকে, আমাদের এই ব্যাক পোর্শনে হাইড্রোলিক শকার লাগানো আছে, ডুয়েল হাইড্রোলিক শকার লাগানো আছে, ঠিক আছে। এটা যথেষ্ট পরিমাণে কাস্টমারের জন্য কমফর্ট জোন। অনেক বয়স্করা টোটোতে ট্রাভেল করে, তাদের যথেষ্ট টোটোর যে একটা জার্কিং হয়, টোটোর যে একটা সবসময় যে একটা টোটো নড়ে, সেই কারণে একটা কোমরে একটা ব্যথা হয়। তো সেই কারণে এই হাইড্রোলিক শকারটা আমরা দিয়েছি যাতে সে কমফর্ট লেভেলটা তারা পায়। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাইবো, আমাদের যে চাকাটা আছে, যে রিং সাইজটা আছে, সেটা হচ্ছে তিন পঁচাত্তর বারো। নর্মালি টোটোর যে সাইজটা, রিংয়ের সাইজ হয়, চাকার সাইজ হয়, সেটা হচ্ছে নব্বই নব্বই বারো, আমাদের তিন পঁচাত্তর বারো। এটা আমরা বড় এই কারণেই দিয়েছি কেন কি অনেক এরিয়া আছে যেখানে জল জমে যায়, জল জমার কারণে টোটোওয়ালারা হয় টোটো চালাতে পারে না, অথচ ওই এরিয়া থেকে টোটো নিয়ে যেতে পারে না। তো দুজনের জন্য অসুবিধা, টোটোওয়ালারা এবং যারা টোটোতে চড়বে। এই সাইজটা বড় এই কারণে করানো হয়েছে, আপনারা আরামে টোটোতে যেতে পারবেন, আসতে পারবেন, টোটোর কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমাদের এই মোটর যেটা লাগানো আছে টোটোতে, এটাতে আমাদের সেন্সার ইনক্লুড করা আছে। সেন্সার ইনক্লুড করা আছে মানে যখন আপনি টোটোটাকে অফ করবেন, টোটোটা চালানোর পরে যখন অফ হয়ে যাবে, চাবিটা যখন লক করে দেবেন, তারপরে সেন্সার অটোমেটিক অন হয়ে যাবে। তারপরে যদি কোনো রকমভাবে কেউ গাড়িটাকে কোনো ক্ষতি করার চেষ্টা করে, গাড়িটাকে কেউ চুরি করার চেষ্টা করে, সেক্ষেত্রে তিনটে চাকা অটোমেটিক লক হয়ে যাবে, যেটা ফোর হুইলারে থাকে সেটা আমাদের এই টোটোর মধ্যে আছে। প্লাস আর একটা জিনিস আমি আপনাকে বলছি, আমাদের এই টোটোর যে রিংটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, টোটোর যে কি আছে, টোটোর কিটা অনেক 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 উন্নত। মানে এটা যে টোটোর কি আপনারা দেখে বুঝতে পারবেন না, খুব হেভি কি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিটা প্রচণ্ডভাবে হেভি। হ্যাঁ, এটা একটা ফোর হুইলারের কি দেখে অনেকে বলে দেবে, মানে টোটোর কি কেউ দেখে বলতে পারবে না। আর আমাদের এখানে আর একটা সিস্টেম আছে ব্যাটারিতে, আমি একটু দাদাকে বলবো দেখানোর জন্যে। আমাদের গাড়ি টোটোর যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা আমাদের আমাদের ব্যাক ব্যাকডোর করা হয়েছে। ব্যাকডোর আমরা করেছি এই কারণে, অনেক সময় টোটোর কোনো ব্যাটারির কোনো প্রবলেম বা কিছু হলে আমাদেরকে সিটটা উঠাতে হয়, তো সেই ক্ষেত্রে আপনাকে প্যাসেঞ্জার সিট উঠাতে হবে না, আপনারা এই ডোরটা খুললে আপনারা এখান থেকে চেক করতে পারছেন। আপনি এখান এখানেও দেখতে পাচ্ছেন, দাদাকে বলবো একটু দেখানোর জন্যে। আমি যে আপনাকে সকারটা বললাম, সকারটা আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এখানে কোনো পাতি নেই, এখানে পাতি আছে, সরি, পাতির সাথে সকারটা আমরা দিয়েছি, সাসপেনশনটা দিয়েছি যাতে জার্কিংটা খুব একদমই যেন না হয়, একদমই যাতে জার্কিংটা না হয়। আর স্টেপনি আপনারা দেখতে পাচ্ছেন, স্টেপনি থাকবে, ঠিক আছে, full lock and key stepney আছে, তো ফুললি লক অ্যান্ড কি আছে।
স্টেপনিটা পুরোটা লক করা, স্টেপনিটা দাদা পুরোটা লক করা।
পুরোটাই লক করা না,
এবং এই যে এই যে সিস্টেমটা করা আছে এটা তালা চাবির জন্য করা আছে। এই যে যেটা দেখছেন আপনারা, এটা সেফটির জন্য করা আছে, এটা লক অ্যান্ড কি সিস্টেম করা আছে আমাদের।
সেফটির জন্য এটা। এর মধ্যে কি ব্যাটারি লাগানো আছে আর কত অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে?
এর মধ্যে ওয়ান থার্টির ব্যাটারি দেওয়া আছে দাদা, এক বছরের ওয়ারেন্টি আছে ব্যাটারির, ইস্টম্যানের ব্যাটারি লাগানো আছে। আর তার মাইলেজ যদি আপনি বলেন তাহলে মাইলেজ আপনি হান্ড্রেড টেন হান্ড্রেড টোয়েন্টি অবধি পাবেন, ডিপেন্ড কি আপনি ক্যারি কীরকম করছেন। কেন কি আমরা প্রত্যেকে জানি যে মাইলেজটা ডিপেন্ড করে ইউজ কীরকম হচ্ছে, যেরকম আপনারা ইউজ করবেন সেরকম। নর্মালি চারটে প্যাসেঞ্জার একটা ড্রাইভার নিয়ে একশো দশ একশো কুড়ি আপনারা হামেশাই পাবেন।
তো ইলেকট্রিক কনজিউম কত পড়ে চার্জ দিতে,
চার্জ দিতে আপনার পার ডে খরচা আছে পঁয়ত্রিশ টাকা, আর এটা চার্জিং টাইম হচ্ছে অ্যারাউন্ড সাত ঘন্টা।
কতক্ষণ টাইম লাগছে? তো আপনাদের সার্ভিসিং কি কি আছে বা কটা সার্ভিস ফ্রি আছে, কেমন সার্ভিস ফ্যাসিলিটি দিয়ে থাকেন কাস্টমারদের একটু বললে ভালো হতো।
সার্ভিস রিলেটেড ইস্যুতে যদি আমি আপনাকে বলি, টোটো সবাই বিক্রি করে, টোটো আপনি এরকম প্রচুর শোরুম পাবেন, অসংখ্য শোরুম পাবেন টোটোর, কিন্তু মেন জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে সার্ভিস। সার্ভিসে সবাই আসে না এবং আসতে পারে না। তো সার্ভিসের ক্ষেত্রে আমি এক ছোট্ট করে একটা জিনিস বলে দিই, আমাদের সার্ভিস যেটা আপনি এখানে এক বছরে পাঁচটা সার্ভিস ফ্রি পাবেন। মানে পাঁচটা সার্ভিস মানে আমি একটু এটাকে একটু ব্রিফ একটু ক্লিয়ার করে দিই যে সার্ভিস চার্জ ফ্রি আছে, তার যে পার্টস লাগবে, যদি পার্টসের কোনো রকম ডিমান্ড হয় সেটা আপনাকে দিতে হবে, সেটা আমাদের কাছেই পাওয়া যাবে, কিন্তু সেটা একদম পারচেস প্রাইসে উইদাউট এনি প্রফিট। যদি আপনারা বলেন এটা কি সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, একবার আসুন শোরুমে ভিজিট করুন, যারা আমাদের থেকে গাড়ি নিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বলবে।
এই গাড়ির এখন প্রাইস কি চলছে?
প্রাইসে আমি আসি, প্রাইসের গাড়ির অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে এক লাখ একাত্তর হাজার টাকা ইনক্লুডিং রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন মানে number plate, blue book, insurance, tax সব দিয়ে এক লাখ একাত্তর। এই মুহূর্তে কোম্পানি একটা অফার প্রাইস রেখেছে, কেন কি এটা এখন লঞ্চিং মোডে আছে। এই মুহূর্তে যদি কেউ আপনারা বুকিং করেন বা গাড়িটা যদি কেউ কেনেন, ক্যাশে হোক আর ফাইন্যান্সে হোক, এটার এই মুহূর্তে প্রাইস আসবে one lakh sixty thousand including registration.
Discount মোটামুটি এগারো হাজার টাকা থাকবে।
এগারো হাজার টাকা আমি ডিসকাউন্ট আপনাদেরকে দেবো। দাদা আপনার চ্যানেলের থ্রুতে যারা আসুক এবং যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা আসবেন, একবার গাড়িটা দেখবেন, কেনা না কেনা কোনো ব্যাপার না, যেহেতু গাড়ির কস্টটা বেশি, গাড়িতে প্রচুর ফিচার্স আছে। মানে আমি এতটুকু বলতে পারি, KPT Motors এমন একটা কোম্পানি যে চ্যাচিসের ওপরে তিন বছর ওয়ারেন্টি দিচ্ছে। ব্র্যান্ডেড প্রচুর কোম্পানি আছে যারা আজ অবধি দিতে পারেনি, দেওয়ার সবশেষে একটাই বলবো আপনাদের দর্শকদেরকে যে আপনারা কাইন্ডলি আমাদের শোরুম ভিজিট করুন। আমি আর একবার রিপিট করে দিচ্ছি আমাদের শোরুমের লোকেশনটা। এটা হচ্ছে Dum Dum cantonment, central jail playground, doctor Ambedkar স্ট্যাচুর উল্টো দিকে KMT Motors. KMT Motors আপনারা কাইন্ডলি আসুন, একবার ভিজিট করুন, প্রোডাক্টগুলো দেখুন। আমাদের এছাড়া আরও মডেল আছে, লো মডেল আছে, অ্যাভারেজ মডেল আছে, হাই মডেল আছে, অনেকগুলো মডেল আছে উইথ অল ফিচার্স, অনেক রকম ফিচার্স দিয়ে আছে, অনেক রকম রেট ভ্যারিয়েন্টে আছে। আপনারা আসুন, ভিজিট করুন, আরও ডিটেলসে আরও বিষয় জানতে কাইন্ডলি আমাদের শোরুমে ভিজিট করুন। Thank you.